আজকে এক ঘন্টায় আপনাদেরকে বাইনারি ট্রেডিং পুরোটা শেখানোর ট্রাই করব এক ঘন্টায়, বুঝতে পারছেন? ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এবং সর্বপ্রথম একটা কথা, সেটা হচ্ছে আগামী 20 তারিখ থেকে 20শে আগস্ট, বুঝতে পারছেন?
বল-
20শে আগস্ট আমাদের একটা অ্যাডভান্স কোর্স শুরু হচ্ছে।
হ্যাঁ ভাইয়া।
যারা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন অবশ্যই অ্যাডমিশন নেবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এতটুকুই জিনিস, যদি নিজের জীবন নিজের লাইফ চেঞ্জ করতে চান, বুঝতে পারছেন?
আচ্ছা ভাইয়া। আচ্ছা এই যে
আচ্ছা, আমরা এখন শুরু করি।
ভাই অ্যাডমিশনটা ভাই কত?
অ্যাডমিশন ফি হলো আমাদের ডিসকাউন্ট হিসেবে রাখা হয়েছে 5000 টাকা, বুঝতে পারছেন? 5000 টাকা, এটা বাংলা টাকায়। আগামী 20 তারিখ থেকে শুরু হবে।
বুঝ- বুঝতে পারছি ভাইয়া।
এখন শুরু হচ্ছে এক ঘন্টায়। যে কিভাবে কি বুঝবেন, ভালো মতো বুঝেন, পয়েন্টগুলো মনে রাখবেন। পয়েন্টগুলো হচ্ছে উইক পয়েন্ট। একটা ক্যান্ডেলে যে উইক আছে, বুঝতে পারছেন? একটা ক্যান্ডেলে যে উইক আছে, এই উইক পয়েন্ট, কালার ম্যাটার করবে না, কোনো কালার ম্যাটার করবে না, বুঝতে পারছেন? এইটা একটা হচ্ছে, এইটা একটা পয়েন্ট, কোনো কালার ম্যাটার করবে না।
হ্যাঁ,
এটার একটা নিচে এই এতটুকু একটা জোন, উপরে এই এতটুকু একটা জোন, বুঝতে পারছেন? এগুলো জিনিস।
জি ভাই।
এবং বাইনারি ট্রেডিংয়ে ওভারকাম রিকভারিটা, ওভারকাম রিকভারি বিষয়টা হলো কি, এটা অনেকবার বুঝাইছি আপনাদেরকে, অনেকবার বুঝাইছি এবং ভিডিও আছে, এবং ভিডিও আছে ইউটিউবে, টিকটকে সবখানে ভিডিও দেওয়া আছে ওভারকাম রিকভারি, এবং কোর্স লঞ্চ করা আছে এ বিষয়ে, বুঝতে পারছেন? এখন দেখেন ওভারকাম
জি।
বুঝতে পারছি।
রিকভারি বিষয়টা কি। ওভারকাম রিকভারি বিষয়টা হলো এটা এক প্রাইস, এটা 2, এটা 3, এটা 4, ঠিক আছে?
তো
ভালো মতো বুঝেন। নয়েস আসতেছে কার থেকে জানি বন্ধ করেন, নয়তো বন্ধ করে দিব আর খুলতে পারবেন না। এখন দেখেন একটা ক্যান্ডেল, এই যে একটা ক্যান্ডেল আছে, একটা ক্যান্ডেল সুন্দর করে এক প্রাইজে গেল, একটু নিচে আসলো, দুই প্রাইজে গেল, একটু নিচে আসলো, তিন প্রাইজে গেল, একটু নিচে আসলো, চার প্রাইজে গেল, একটু নিচে আসলো। মানে এখানে এরকম করতে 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 এইভাবেই ক্যান্ডেলটা ক্লোজিং, এভাবেই ক্যান্ডেলটা ক্লোজিং, ঠিক আছে? এভাবেই ক্যান্ডেলটা হচ্ছে ক্লোজিং, মানে বায়ার বারবার রিকভার করে উপরে উঠছে এবং এভাবেই ক্যান্ডেলটা ক্লোজিং দিছে। তাহলে আমাদের এটা এই প্রিভিয়াস ক্যান্ডেলের ফুল রিয়াকশন হলো বায়ারের জন্য, পরবর্তী 1 মিটার ক্যান্ডেল বায়ার্সের জন্য হবে যদি মার্কেটের অ্যালগোরিদম, যদি এখানে পারফেক্ট থাকে, যদি মার্কেটের অ্যালগোরিদম পারফেক্ট থাকে তাহলে রিকভার করা অবস্থায় যদি কোনো ক্যান্ডেল, রিকভার করা অবস্থায় যদি কোনো ক্যান্ডেল, সূত্র লিখে নিতে পারেন, রিকভার করার অবস্থায় যদি কোনো ক্যান্ডেল ক্লোজিংয়ে ওপেনিং হয়, ক্লোজিংয়ে ওপেনিং হয়, তাহলে পরবর্তী 1 মিনিটের ক্যান্ডেল গ্রিনের জন্য হবে। যদি সেলার্সের জন্য এটা রিকভার করে হয় তাহলে সেলার্সের জন্য হবে, বুঝতে পারছেন? যদি ক্লোজিংয়ে ওপেনিং হয়, যদি ক্লোজিংয়ে ওপেনিং হয় তাহলে পরবর্তী 1 মিনিটের ক্যান্ডেল সেলার্সের বায়ার্সের জন্য হয়ে যাবে রিকভার করতে করতে, বুঝতে পারছেন এইটা। এবং এখানে যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে, যদি ক্যান্ডেলটা গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে শুরু হয়, ক্যান্ডেলটা আসবে উল্টো দিকে, এটা আসবে সেলার্সের। যদি রিকভার করার অবস্থায়, যদি রিকভার করা অবস্থায় ক্যান্ডেলটা গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে ওপেনিং হয় তাহলে ক্যান্ডেলটা আসবে বিপরীত দিকে। এটা মার্কেটে লাইভ প্রুফ, আপনাদেরকে লাইভ প্রুফ যেটা শেখাচ্ছি এটা লাইভ প্রুফ আপনাদেরকে প্রমাণ দেবো মার্কেটে প্রতিটা ক্যান্ডেল কিভাবে হচ্ছে এবং কিভাবে হচ্ছে না। জাস্ট ওভারকাম রিকভারিটা আর অ্যালগোরিদমটা ধরতে হবে, ওভারকাম রিকভারি আর অ্যালগোরিদম, বুঝতে পারছেন? আর উইক পয়েন্টগুলো, এই চারটা পাঁচটা জিনিস মার্কেটে সাপোর্ট রেসিস্ট্যান্স কোনো কিছু লাগবে না, ধরতে পারলেই হয়ে গেল। জাস্ট এতটুকুই বিষয়। এখানে যে এক্সপ্লেন 5-10 মিনিটের যে এক্সপ্লেনটা আছে, এখন পর্যন্ত কতক্ষণ এক্সপ্লেন করলাম, জাস্ট এতটুকুই বিষয়। বাইনারি ট্রেডিংয়ে এতটুকু বিষয়, 4 মিনিট, ঠিক আছে? 4 মিনিটের যে এক্সপ্লেনটা, যে ব্যক্তি এটা বুঝতে পারবে, যে ব্যক্তি এটা বুঝতে পারবে এই 4 মিনিটের এক্সপ্লেনটা, সে ব্যক্তি বাইনারি ট্রেডিংয়ে হ্যাকার হয়ে যাবে, বুঝতে পারছেন? আমরা আছি ইউএসডি বিআরএল মার্কেট, আমরা আছি ইউএসডি বিআরএল মার্কেট। আমরা যদি এখানে কনফার্মেশনগুলো চেক দেই তাহলে এই ক্যান্ডেলে বায়ার্সের কনফার্মেশন ছিল, বায়ার্স ক্যান্ডেল হয়েছে ফুল বায়ার্সের রিকভারি। এই ক্যান্ডেলে সেলার্সের মেবি ছিল, সেলার্সের হয়েছে, এই ক্যান্ডেলে সেলার্সের মেবি ছিল, সেলার্সের হচ্ছে। আমরা অত কিছু দেখব না, যেহেতু আমরা এই ক্যান্ডেল থেকে শুরু করে আমরা দেখলাম এবং বুঝলাম, তাহলে আমরা এই ক্যান্ডেল থেকেই দেখব। তাহলে আমরা এই ক্যান্ডেল থেকেই দেখব। কিভাবে দেখব ভালো মতো দেখেন, লাস্ট 10 সেকেন্ডে ক্যান্ডেলটা ঢুকছে, এই জায়গাটায় ফুল রিকভার করার ট্রাই করতেছে, উইক পয়েন্ট এটা গ্যাপ আপ করছে, এই ক্যান্ডেল বিপরীত দিকে যাবে, এই ক্যান্ডেল বিপরীত দিকে যাবে। মার্কেটের অ্যালগোরিদম যদি ঠিক হয়, আমি 110% এই বাইনারি ট্রেডিংয়ে আপনারা লাইভে আছেন, 110% কনফার্মেশন দেবে এটা একটা বায়ার ক্যান্ডেল হবে, বুঝতে পারছেন? 110% বলতে কোনো নলেজ হয় না।
কোনো কনফার্মেশন হয় না, বুঝতে পারছেন না? কেন 99.9% আমি শিওরিটি দেব, যদি মার্কেটের অ্যালগোরিদম পারফেক্ট থাকে এটা একটা বায়ার্স ক্যান্ডেল হবে। আর এটা যদি বায়ার্স ক্যান্ডেল হয়, এই ক্যান্ডেলের ওভারকাম রিকভার দেখে পরবর্তী ক্যান্ডেল নির্দিষ্ট হবে যে পরবর্তী ক্যান্ডেল কি হবে এবং কতটুকু হতে পারে। কতটুকু হবে এটা আইডেন্টিফাই হবে প্রিভিয়াস দুইটা ক্যান্ডেল দ্বারা। কতটুকু হবে এটা আইডেন্টিফাই হবে প্রিভিয়াস দুইটা ক্যান্ডেল দ্বারা। এই একটা গ্রিন ক্যান্ডেল, এই একটা গ্রিন ক্যান্ডেল, এই দুইটা প্রাইস যতটুকু আছে ততটুকু থেকে বড় করার ট্রাই করবে। এইটা ফুল বায়ার অ্যাক্টিভ। এই ক্যান্ডেল এখন অনেকজনে অ্যাডজাস্ট বলে সেলিংয়ের জন্য ট্রেড করবে, কিন্তু এইটার ওভারকাম রিকভার, এই ক্যান্ডেলের ওভারকাম রিকভার ফুল বায়ার্সের, বুঝতে পারছেন? ফুল বায়ার্সের। এখানে মুখস্থ ট্রেডিং বাইনারিতে চলবে না, মুখস্থ ট্রেডিং বাইনারিতে চলবে না, যেহেতু মার্কেটের পাওয়ারটা আছে সেলার্সের, মার্কেট ট্রাই করবে সেলার্সের জন্য আসার, কিন্তু এই ক্যান্ডেল যদি রেঞ্জিংয়ে থাকতো এবং নিউট্রালে থাকতো, তাহলে এই ক্যান্ডেল একটা বায়ার্স ক্যান্ডেল হবে এবং বায়ার্স ক্যান্ডেল হওয়ার জন্য প্রচুর প্রেশার দিচ্ছে, দেখেন প্রচুর প্রেশার দিচ্ছে, এবং এই ক্যান্ডেল দিন শেষে বায়ার্সের হয়ে যেতে পারে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ওভারকাম রিকভারির পাওয়ার এবং অ্যালগোরিদমের পাওয়ার। মার্কেটের অ্যালগোরিদমটা এখানে ম্যাক্সিমাম পারফেক্ট আছে, কিন্তু এই ক্যান্ডেলটা আমাদের উল্টো করে দিচ্ছে, এই ক্যান্ডেলটা আমাদের উল্টো করে দিচ্ছে। কিভাবে উল্টো করে দিচ্ছে দেখেন, ফুল বায়ার অ্যাক্টিভিটি আমরা দেখতে পেলাম, এই ক্যান্ডেল একটা বায়ার্সের ক্যান্ডেল হয়ে যাবে। মার্কেটের অ্যালগোরিদম আমরা যেহেতু এখানে দেখতে পাইছি, মার্কেটের অ্যালগোরিদম এই ক্যান্ডেলে দেখতে পাইছি যেহেতু উল্টো, বুঝতে পারছেন? যেহেতু দেখতে পাইছি উল্টো, সেহেতু এই ক্যান্ডেলে বায়ার্সের কনফার্মেশন, এই ক্যান্ডেলে বায়ার্সের কনফার্মেশন, সেলার্সের ক্যান্ডেল ইজিলি চলে আসবে, সেলার্সের ক্যান্ডেল ইজিলি চলে আসবে। এখন যদি মার্কেটের অ্যালগোরিদম পারফেক্ট থাকতো, এটা আমি 99% কনফার্মেশন দিতে পারতাম যে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, এটা একটা গ্রিন কালার ক্যান্ডেল হবে, বুঝতে পারছেন? আর যে কোনো মার্কেটে ওভারকাম রিকভারি যে অ্যালগোরিদমটা আছে, এটা পারফেক্টলি চলার ট্রাই করে এবং পারফেক্টলি চলে, পারফেক্টলি চলার ট্রাই করে এবং পারফেক্টলি চলে, বুঝতে পারছেন? এই যে লাস্ট 10 সেকেন্ডে ক্যান্ডেলটা ঢুকছে, লাস্ট 10 সেকেন্ডে ক্যান্ডেলটা ফলো করেন এবং দেখেন যে ক্যান্ডেলটা কি করতেছে। বায়ার অ্যাক্টিভ, আমাদের বায়ার অ্যাক্টিভ লাস্ট অফ টাইম বায়ার্সের হয়ে গেছে, ফুল বায়ার অ্যাক্টিভ। এইখানে সুন্দর করে গ্যাপ আপ করছে, একটু গ্যাপ আপটা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন না জানি না, গ্যাপ আপটা দেখতে পাচ্ছেন? এই যে এই জায়গাটা সুন্দর করে একটা গ্যাপ আপ করছে হালকা। এই ক্যান্ডেলের কনফার্মেশন আমাদের কি হইল যে যদি কোনো ক্যান্ডেল রিকভার করা অবস্থায় ক্লোজিংয়ে ওপেনিং না হয়ে গ্যাপ আপ গ্যাপ ডাউন করে, সেই ক্যান্ডেল বিপরীতে আসতে পারে। জাস্ট এখানে অ্যালগোরিদমের বিষয়টা আছে। আর এটা লাস্ট অফ the time সেলার্সের candle হতে পারে, সেলার্সের ক্যান্ডেল হতে পারে। এখন যদি আপনি টোটালি মার্কেটের অ্যালগোরিদমটা বুঝেন, টোটালি মার্কেটের অ্যালগোরিদমটা ধরার চেষ্টা করেন, মার্কেটের অ্যালগোরিদমটা ধরার চেষ্টা করেন, তাহলে এই ক্যান্ডেল থেকে শুরু করতে হবে। জাস্ট কিছুক্ষণ সময় লাগবে, 5 মিনিট। 5 মিনিটের ভিতরে মার্কেটটা আপনার কন্ট্রোলে চলে আসবে এবং ইনশাল্লাহ আপনি প্রতিটা ক্যান্ডেল অ্যানালাইসিস করতে পারবেন। কিন্তু এটা সর্বপ্রথম বুঝতে হবে। ভালো মতো দেখেন, এই ক্যান্ডেলে ফুল বায়ার অ্যাক্টিভ, ক্লোজিংয়ে ওপেনিং, এই ক্যান্ডেল বায়ার্সের জন্য হয়ে যাবে, এই ক্যান্ডেল বায়ার্সের জন্য হয়ে যাবে ইজিলি। এরপরে 1 মিনিটের একটা ক্যান্ডেল আসবে, এটাও বায়ার্সের জন্য হয়ে যাবে। যখন মার্কেটে বসে থাকবেন তখন ইজিলি বলতে পারবেন, বুঝতে পারছেন? এটা বায়ার্সের রিকভারি, বায়ার্সের জন্য নেওয়ার চেষ্টা করবে। যেহেতু মার্কেটের অ্যালগোরিদম এই জায়গাটায়, ভালো মতো বুঝেন, এই জায়গাটায় পারফেক্ট ছিল, এই জায়গাটায় উল্টো, এই জায়গাটায় পারফেক্ট ছিল, এই জায়গাটায় উল্টো, এই জায়গাটায় পারফেক্ট, এই জায়গাটায় উল্টো, এই জায়গাটায় পারফেক্ট, এই জায়গাটায় উল্টো, এই জায়গাটায় পারফেক্ট আসবে, এরপরে আসবে উল্টো। বুঝতে পারছেন? এটাই হচ্ছে ওটিসি মার্কেটের খেলা এবং এটাই হচ্ছে ওটিসি মার্কেটের নিয়ম, যে আমাদের কেন লস যায়, কিসের জন্য লস যায় এবং কেন লস যাবে। যখন আপনি মার্কেটের অ্যালগোরিদমটা ধরতে পারবেন তখন অটোমেটিকলি ধরতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। দেখেন এই ক্যান্ডেল বারবার সেলার অ্যাক্টিভিটি দেখাচ্ছে, গ্যাপ আপ করছে, সেলার অ্যাক্টিভিটি দেখাচ্ছে, গ্যাপ আপ করছে। আমরা মার্কেটের সঠিক অ্যানালাইসিস, সঠিক অ্যালগোরিদম অনুযায়ী কি জানি? সঠিক অ্যালগোরিদম অনুযায়ী জানি যে ক্যান্ডেলের ক্লোজিংয়ে ওপেনিং না হয়ে গ্যাপ আপ গ্যাপ ডাউন করবে সেটার বিপরীত আসবে। যেহেতু আমরা এখানে মার্কেটের অ্যালগোরিদম উল্টো দেখতেছি, জাস্ট কিছুক্ষণ এই জায়গাটায় উল্টো চলবে, কিছুক্ষণ এই জায়গাটায় উল্টো চলবে, বুঝতে পারছেন? কিছুক্ষণ, জাস্ট কিছুক্ষণ। আমাদের সূত্রটা এরকম ছিল যে ক্যান্ডেল রিকভারি করে ক্লোজিংয়ে ওপেনিং না হয়ে গ্যাপ আপ গ্যাপ ডাউন করবে, সেই ক্যান্ডেল অপোজিট কালার ধারণ করবে। এটা হলো রিয়াকশনের একটা সূত্র, এটা হলো রিয়াকশনের একটা সূত্র। আর এখানে সেলার্স ক্যান্ডেল আসার নিয়ম হচ্ছে, সেলার্স ক্যান্ডেল আসার কারণ হচ্ছে এই জায়গাটার অ্যালগোরিদম। জাস্ট কিছুক্ষণ অ্যালগোরিদমটা উল্টো দিকে চলবে। বায়ার্সের ফুল কনফার্মেশন, এই ক্যান্ডেল আসবে সেলার্সের, বুঝতে পারছেন? বায়ার্সের full confirmation, doji candle, full ক্লোজিংয়ে opening, ফুল ক্লোজিংয়ে ওপেনিং হয়ে নাই, গ্যাপ আপ গ্যাপ ডাউন দিচ্ছে, এই ক্যান্ডেল অপোজিট কালার ক্যান্ডেল আসবে। কেন অপোজিট কালার ক্যান্ডেল আসবে? আমাদের যে সূত্রটা আছে, এখন সূত্রটা না হয়ে আমরা জানি যে পারফেক্ট যে সূত্রটা আছে, মার্কেটের অ্যালগোরিদম এখানে চলতেছে উল্টো, মার্কেটের অ্যালগোরিদম এখানে চলতেছে উল্টো। সেহেতু আমরা জানি যে বায়ার্সের কনফার্মেশন দিছে এবং গ্যাপ আপ করছে, এই ক্যান্ডেল পারফেক্ট সাইকোলজি অনুযায়ী হওয়ার কথা সেলার্সের, কিন্তু মার্কেটের সাইকোলজি ডিফারেন্ট হওয়ার কারণে এই ক্যান্ডেল হয়ে যাবে বায়ার্সের।
বুঝতে পারছেন যে সাইকোলজি কি, সাইকোলজি কত প্রকার, মার্কেট কিভাবে চলতে পারে, কিভাবে ট্র্যাপ করতে পারে। আর এগুলোই হচ্ছে ট্র্যাপ। এই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন করতেছে, এই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন করতেছে, এগুলো হচ্ছে ট্র্যাপ এবং এগুলোই হচ্ছে বিষয় এবং এগুলো হচ্ছে খুঁটিনাটি বিষয়। সেলার্সের কনফার্মেশন, এই ক্যান্ডেল বায়ার্স, এই ক্যান্ডেল গ্যাপ আপ করছে, সেলার্সের কনফার্মেশন, এই ক্যান্ডেল গ্যাপ আপ করছে। আমরা যাব এই ক্যান্ডেলে বায়ার্সের জন্য ট্রেড। দেখেন আমরা যাব এই ক্যান্ডেলে বায়ার্সের জন্য ট্রেড, ক্যান্ডেল চলে আসবে সেলার্সের জন্য। বুঝতে পারছেন? এতটুকুই সাইকোলজি, এতটুকুই কনফার্মেশন। আমরা যেটা চিন্তা করি সেটা মার্কেট চিন্তা করে না। আর এখানে কোনো মতো যদি একটা লস দেয়, ধরেন এখানে কোনো মতো এই ক্যান্ডেলই লস দিল, তখন এক মিনিট হোল্ড করবেন, আবার অ্যালগোরিদমটা ধরার চেষ্টা করবেন। অ্যালগোরিদমটা কি? মার্কেটের অ্যালগোরিদমটা হচ্ছে একটা সিস্টেম, যে প্রতিটা ক্যান্ডেল ফর্ম হচ্ছে, কিসের জন্য ফর্ম হচ্ছে, কেন ফর্ম হচ্ছে। আমি এই জায়গাটা অটোমেটিকলি বলে দিতে পারতেছি যে এটা বায়ার্সের কনফার্মেশন ছিল, মার্কেটের অ্যালগোরিদম ডিফারেন্ট হওয়ার কারণে এটা সেলার্সের জন্য আসতে পারে এবং সেলার্সের জন্য হতে পারে। এই ক্যান্ডেল কোনো ক্রমে যদি আমাদের লস দেয়, এই ক্যান্ডেল কোনো ক্রমে যদি আমাদের লস দেয়, তাহলে আমাদের এখানে হোল্ড করতে পারে, অ্যালগোরিদমটা দেখতে হবে। বুঝতে পারছেন? এটা সুন্দর করে গ্যাপ আপ করছে। মার্কেটের অ্যালগোরিদম আমরা কি জানি, সেলার্সের কনফার্মেশন ছিল এই ক্যান্ডেলে, গ্যাপ আপ করছে, এই ক্যান্ডেল বায়ার হওয়ার কথা, কিন্তু ক্যান্ডেল সেলার্সের আসার কথা, কিন্তু ক্যান্ডেল বায়ার্সের জন্য হয়ে গেল। ফুল সেলার্সের কনফার্মেশন এই ক্যান্ডেলে ছিল। এটা সর্বপ্রথম আপনারা ওভারকাম রিকভারিটা ধরার চেষ্টা করেন। আর ওভারকাম রিকভারিটা যে ব্যক্তি ধরতে পারবে, বারবার একটা কথাই বলি, যে ব্যক্তি ওভারকাম রিকভারিটা ধরতে পারবে সে ব্যক্তি প্রতিটা ক্যান্ডেল রিডিং করতে পারবে। বুঝতে পারছেন?
নাইম ভাই, লাস্ট 10 সেকেন্ডের ওভারকাম রিকভারির কথা বলতেছেন না?
লাস্ট 10 সেকেন্ড ওভারকাম রিকভারি। এখানে
ওকে ভাইয়া।
বিষয় হচ্ছে একটা ক্যান্ডেলের লাস্ট 10 সেকেন্ডই খুবই খুবই গুরুত্বপূর্ণ। একটা ক্যান্ডেল লাস্ট 10 সেকেন্ডই হলো খুবই খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী 1 মিনিটের ক্যান্ডেল ট্রেড করার জন্য, এবং ওই ক্যান্ডেলটা অটোমেটিক চলে আসবে। এখান থেকে বায়ার অ্যাক্টিভ, নিচ থেকে বায়ার অ্যাক্টিভ, ক্যান্ডেলটা সুন্দর করে এই জায়গাতে গ্যাপ আপ করছে, হালকা একটু গ্যাপ আপ করছে। এই যে হালকা গ্যাপ আপগুলো, এগুলো ট্র্যাপ করবে। ফুল বায়ার অ্যাক্টিভ, ক্যান্ডেল চলে আসবে সেলার্সের জন্য। এই যে হালকা যে গ্যাপ আপ গ্যাপ ডাউনগুলো, এগুলো করবে ট্র্যাপ। বুঝতে পারছেন? এবং এটাই হলো সাইকোলজি এবং এটাই হলো মাস্টার মাইন্ড ওটিসি মার্কেটের। ওটিসি মার্কেট চাইবে আমাদেরকে ট্র্যাপে ফেলানোর। আর অ্যালগোরিদম সিস্টেমটা হলো দুইটা পারফেক্ট দুইটা উল্টো চলবে, একটা পারফেক্ট একটা উল্টো চলবে, পাঁচটা পারফেক্ট পাঁচটা উল্টো চলবে, 10টা পারফেক্ট 10টা উল্টো চলবে। এইরকম হচ্ছে মার্কেটের অ্যালগোরিদমটা। মানে পরবর্তী 10টা ক্যান্ডেল কি হতে পারে মার্কেটের অ্যালগোরিদম অনুযায়ী আপনি অটোমেটিক বলে দিতে পারবেন, যখন অ্যালগোরিদমটা মাস্টার করতে পারবেন যে অ্যালগোরিদমটা কি, what is algorithm. Algorithm হলো মার্কেটের সিস্টেম।
Full buyers active, full buyers active. আমরা এই প্রিভিয়াস ক্যান্ডেলে পাইছিলাম বায়ার্স অ্যাক্টিভ, গ্যাপ আপ করছে, সেলার্সের হওয়ার কথা, গ্যাপ আপ করছে, সেলার্সের হওয়ার কথা, বায়ার্সের ক্যান্ডেল হয়ে গেল। মার্কেটের অ্যালগোরিদম বুঝতেছেন এখানে পুরোপুরি উল্টো। এই ক্যান্ডেলে ফুল বায়ার অ্যাক্টিভ, এই ক্যান্ডেলে ফুল বায়ার অ্যাক্টিভ, এই ক্যান্ডেলে বায়ার্সের হওয়ার কথা, কিন্তু ক্যান্ডেল আসবে সেলার্সের, হালকা এই জায়গাতে গ্যাপ আপ করছে, হালকা এই জায়গাতে গ্যাপ আপ করছে। মার্কেটের প্রতিটা ক্যান্ডেল এখন ম্যাক্সিমাম দেখবেন gap up, gap up gap down দেওয়ার কারণেই রিয়াকশনের কনফার্মেশনগুলো উল্টো উল্টো করে, বুঝতে পারছেন? গ্যাপ আপ গ্যাপ ডাউন দেওয়ার কারণে রিয়াকশনের যে কনফার্মেশনগুলো আছে এই কনফার্মেশনগুলো করবে উল্টো। আচ্ছা বলেন, কারো কোনো প্রশ্ন থাকলে, কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন। আর মার্কেট নেবেন ভালো মার্কেট, বুঝতে পারছেন? যেমন এটা একটা গুড মার্কেট, এখানে যদি 10টা যদি সেলার্সের জন্য ট্রেড করেন 8টা ট্রেডই প্রফিট পাবেন। একদম বাজে মার্কেট।
না।
বলেন।
আপনার অফলাইন বেস করে দিব।
না, ওইটা এখনো ব্যবস্থা করা হয়নি।
হুম।
নাইম ভাই, আপনার বাসা কই?
দিনাজপুর।
তো দাদা, এই ভিডিওটা কি আমরা ইউটিউবে পাবো?
তাড়াতাড়ি
হ্যাঁ, ইউটিউবে পাবেন আগামীকাল সকাল 10টার দিকে। এত একটু দেরি হইতে পারে কাজকামে ব্যস্ততা থাকার কারণে।
ঠিক আছে দাদা, আমি তো আপনার ভিডিওগুলো দেখি, তো মোটামুটি
ভাই, আপনার বাসা দিনাজপুর? আমার
নাইম ভাই,
অ্যালগোরিদম।
বাসা দিনাজপুর।
নাইম ভাই,
বলেন।
না ভাই, আমাদের ভাই কই?
ভাইয়া সবাই বুঝলাম, এখন আপনি ভাই একটু একটা কথা বলি, একটু সবাই চুপ থাকেন।
দেখা করা যাবে ভাই।
বলতে থাকেন, শুনতে আছি আমি।
হ্যাঁ, নাইম ভাই বলতাছি ভাই, আপনি সবাই বলেন, সবাই বুঝলাম অ্যালগরিদমের বিষয় বল, এমন বিষয়টা হয়ে গিয়া এমন খাতায় যে লেখমু লাস্ট 10 সেকেন্ডের অ্যালগরিদমটা লেখমু, মনে করেন লাস্ট 10 সেকেন্ড বাইরের প্রেসার দিছে, তো এইটাই খাতায় লেখমু, লেখমু কোনটা, যে লিখে লিখে একটা একটা বা আসলো, এটা লেখমু কোনটা,
যেটা উল্টো গেছে ওইটা লিখবেন, যেটা পারফেক্ট গেছে ওইটা লিখবেন।
এটা বুঝতে পারতাছি না। যেটা পারফেক্ট গেছে এটা লেখমু কিন্তু বুঝতে পারছি, কিন্তু মনে করেন এখন রানিং ক্যান্ডেলটার ভিতরে মনে করেন বাইরে প্রেসার দিল লাস্ট 10 সেকেন্ডের, এখন কি রানিং 3 সেকেন্ডের 10 সেকেন্ডের প্রেসার যে দিছে এটা কি বাইরে লিখমু?
হুম।
বাইরে লিখতে পারেন, বায়ার্সের সেলার্সের এইভাবেই যাবে। এই রানিং ক্যান্ডেল একটা সেলার্সের জন্য কনফার্মেশন, এই রানিং ক্যান্ডেল সেলার্সের জন্য হয়ে যাবে, ঠিক যেমন এরকম। ঠিক সেলার্সের কনফার্মেশন লিখবেন এই জায়গাতে, খাতা কলমে লিখবেন সেলার্সের কনফার্মেশন সমান সমান, যদি সেলার্সের কনফার্মেশন যদি না আসে এটা ক্রস, যদি সেলার্সের আসে তাহলে পারফেক্ট, বুঝতে পারছেন এটা?
হ্যাঁ,
আর এটা কনফার্মেশন, এটা সেলার্সের কনফার্মেশন।
আবার লাস্ট 10 সেকেন্ড দেখলাম, মনে করেন এটা এমন রানিং ক্যান্ডেল আবার সেকেন্ড দেখলাম।
হ্যাঁ, আজকে লাইভ এত দূর পর্যন্তই, অনেকজনের মাইক বন্ধ। ওভারকাম রিকভারিটা মাস্টার করেন, ওভারকাম রিকভারিটা মাস্টার করেন। এটা আমার পেইড ব্যাচে যারা আছে তাদেরকেও বলি, যারা ফ্রি পাবলিকলি আছেন তাদেরকেও বলি, ঠিক আছে? কিন্তু মেইন
ভাই, ওভারকাম রিকভারিটা যদি আরেকবার দেখাইতেন ভালো।
ভিডিওটা আছে, ভিডিওটা দেখে নিয়েন, এই যে ভিডিওটা
ভাই।
দাদা ওভারকাম রিকভারিটা ধরতেই কষ্ট হয়ে যায়।
আছে। হ্যাঁ, এটা হবে, এটা স্বাভাবিক বিষয়।
লাস্ট 10 সেকেন্ড থেকে ধরবো না, ওভারকাম রিকভারি।
এর পরবর্তী 1 মিনিটের ক্যান্ডেল সেলার্সের জন্য হয়ে যাবে। ইউএসডি টিআরওয়াই যারা যারা ট্রেড করবে মাইরে দেন 99% ব্যালেন্স, মারা খেলে দোষ নেই।
আরেকটা বিষয় দাদা, যখন একটা উল্টো একটা ভাও হবে ওই সময় কি করব?
ওই সময় ওই সময় অ্যালগোরিদমটা ধরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন হয়েছে।
যে ওই সময় মার্কেটটা চলতেছে কেমনে, যেমন ইউএসডি বিআরএল কিন্তু এভাবেই চলতেছে, ইউএসডি বিআরএল এভাবেই চলতেছে। এটা সেলার্সের কনফার্মেশন ছিল, এটা বায়ার্সের হয়েছে, এটা সেলার্সের কনফার্মেশন ছিল, এটা বায়ার্সের হয়েছে, এটা বায়ার্সের কনফার্মেশন, এটা সেলার্সের আসবে। এরপরে যদি সেলার্সের কনফার্মেশন দেয় বায়ার্সের আসবে, যদি বায়ার্সের কনফার্মেশন দেয় সেলার্সের আসবে। তারপরে 1 মিনিটের ক্যান্ডেলটা যখন বায়ার্সের কনফার্মেশন দিবে তখন সেলার্সের হবে, বায়ার্সের হবে। যখন তার পরের ক্যান্ডেলটা যখন সেলার্সের কনফার্মেশন দিবে তখন সেলার্সের হবে, বুঝতে পারছেন? মানে এটা দুইটা পারফেক্ট দুইটা উল্টো, দুইটা পারফেক্ট দুইটা উল্টো, এইভাবে চলতেছে মার্কেটটা।
আচ্ছা, ঠিক আছে। অনেক সময় একটা একটা হয়, এই হলো সমস্যা, যে একটা একটা হইলে ওই সময় মাথা আউলা যায়।
একটা একটা হলে এইভাবেই চলবে, একটা পারফেক্ট একটা উল্টো, একটা পারফেক্ট একটা উল্টো, এভাবেই চলবে, বুঝতে পারছেন?
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। 20 মিনিট রেকর্ডিংটা হয়ে গেছে, লাস্ট অফ the time বলতে যাচ্ছি।
ভাই, ভিডিওটা কি পাবো ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে ভিডিওটা পেয়ে যাবেন। যারা যারা ব্যাচে জয়েন হতে যাচ্ছেন 20 তারিখের ব্যাচে, তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ।